এই যে কি একটা পাতা বাটা আর ভাত, এটা কোনো রান্না হলো? দেখো তো। হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ দুপুর। এখন ঘড়িতে বাজে দুটো কুড়ি। এখন আমরা খেতে বসেছি দুপুরবেলা। তোমরাও নিশ্চয়ই বাড়িতে খাচ্ছ। আর আজকে আমাদের বাড়িতে কি রান্না হয়েছে তোমাদের দেখাচ্ছি। দেখো মা কি রান্না করেছে। দেখো ভাতটা দেখো সবুজ সবুজ হয়েছে, দেখো এই দেখো তোমাদের দেখাই। দেখো এই যে কি একটা পাতা বাটা আর ভাত, এটা কোনো রান্না হলো? দেখো তো বন্ধুরা, চিনতে পারছো তোমরা? দেখো ভালো করে দেখো, এই দেখো এটা কি পাতা, এটা দিয়ে কোনোদিনও ভাত খাওয়া যায়? তোমরাই বলো। এই যে কি একটা, তার আবার এতটা করেছে দেখো। কি গো মা, এতটা ভাত এটা বলে?
সবাই খাবে তো লাগবে না?
তুমি ভালো করে জানো আমি এটা খাই না অতটা, বাবাও খেতে চায় না, ও তো খাবেই না।
খেয়ে দেখ না, খা।
তুমি একা খাবে এতটা?
তুই খাবি।
আমি খাবো না।
আমি মাছ মাংস খেতে ভালো লাগে, এগুলো খেয়ে দেখ না ভালো লাগে কিনা।
তাহলে এটা দিয়ে ভাত খাবো বলো? আর একবার আচার দিয়েছো তার মধ্যে।
ডাল আছে এখানে, আলু সেদ্ধ আছে এখানে।
কই ডাল?
এই তো রোজে খালি মাছ মাংস, তাহলেই খেতে ভালো লাগে।
ডাল করেছে আর গোটা গোটা ওই যে দুখানা দেখো আলু সেদ্ধ।
আমি আলু সেদ্ধ নিয়ে নি, এটা দিয়ে খাওয়া হয়ে যাবে।
তাহলে আলু সেদ্ধটা না মেখে ওরম রেখে দিয়েছো, ওইগুলো কি গোটা গোটা?
আমার লাগবে না আলু সেদ্ধ, এটা দিয়ে আমি খেয়ে নেবো, এটা দিয়ে খাওয়া হয়ে যাবে।
এমন করে বলছো কত সুস্বাদু খাবার এইটা।
খেয়ে দেখ, খেয়ে দেখ, মাছ মাংসের থেকেও ভালো এগুলো।
হুম,
রোজে খালি মাছ মাংস খেলেই ভালো হয়।
মাছ মাংস খেলে। আর গোটা গোটা আলুটাকে আমি এমনি কামড়ে কামড়ে খাবো ওটা? হ্যাঁ,
তুমি মেখে নে না, আমি খাবো না।
আমি খাবো না এটা, আমি বলে দিলাম, আমার ভাল লাগে না।
খেয়ে তো দেখ।
কোথা দিয়ে কিনলে এটাকে? না কুল কোথা দিয়ে তুলে নিয়ে এসছো?
আর বাড়িতে বিক্রি করতে এসছি।
হ্যাঁ, ক টাকা দিয়ে কিনেছো এটা?
পাঁচ টাকা আছে।
পাঁচ টাকায় পেয়েছো আর কিনেও নিয়েছো, ওই জন্য তো এতটা হয়েছে।
আরে না, এটা চার আটি আছে।
চার আটি পাঁচ টাকা দিয়ে কিনেছো, দুখানা কিনতে।
আরে ছোট ছোট তো আটি, এইটু এইটু।
এইটু এইটু আটি।
হুম, পাঁচ দশ
এমনি এই সিজনটা চলে এসছে আর এটা করে করে আমাকে খাওয়াবে।
পাঁচটা ছটা পাতা করে থাকে।
তুমি প্রত্যেক বছর এটাই করো মা, এই সময়টা খালি তুমি এটা বাটা করো।
দেখ কি সুন্দর সবুজ হয়েছে, দেখ কালো হয়নি, সবুজ হয়েছে। দেখ
কালো কেন হবে পাতা?
কালো কালো হয়ে যায় পুড়ে গেলে, এটা পুড়ে নি,
হুম, তার মধ্যে এক গাদা আমার ঝাল দেয়, আমার ভাল লাগে না।
ডাল দিতে হয় নাহলে ভালো লাগে না।
হ্যাঁ, গলা কুটকুট করলে তোমায় দেখাবো এক্ষুনি, দাঁড়াও।
করবে না, তুই খেয়ে দেখ একটু,
আমি খাবো না, আমি একটুখানি চাখবো, চেখে দেখবো কেমন হয়েছে।
তুই খেয়েই দেখ না, তারপর বলবি যা।
হ্যাঁ, কই দেখি, দাও একটুখানি দাও, পাতের মধ্যে দাও।
হুম
বানিয়েছে বলে একটুখানি খাবো, আমার খেতে ভালো লাগে না, আমি বলে দিলাম আগে দিয়ে।
হুম,
দেখো বন্ধুরা কি এগুলো বলো, আমি খাই দেখি যদি চুলকেছে। দেখো আমি খাবোই না।
খেয়ে দেখ না একবার।
দেখো
হয়ে গেল,
উম ঝাল
ঝাল হয়ে গেল।
কুটকুট করছে না, কিন্তু ঝাল।
একটু ঝাল না দিলে ভালো লাগে না খেতে।
বন্ধুরা দেখো এটা কি পাতা, তোমরা বুঝতে পারছো? দেখো তো, ওই দেখো পুরো সবুজ সবুজ মেখে খাচ্ছে কিভাবে। মা ওটা দিয়ে আজকে ভাত খেয়ে নিল, দেখো ডালও নেয়নি, আলু ভাতেও নেয়নি। কি বলবে, বাবা তো খায়নি না মা?
অল্প খেয়েছি,
হুম, যতই উপকার থাকুক খাবেই না বাবা এটা। আমারও ভালো লাগে না এটা খেতে। কি উপকার আছে এই পাতায়?
খেয়ে অনেক রকম উপকার আছে, খেয়ে
হুম বন্ধুরা তোমরা কি জানো বলো তো এই সময় কি পাতা পাওয়া যায়? বাজারে কিন্তু বিক্রি হয় আটি বেঁধে।
বন্ধুরা জানে। হুম জানে,
হুম বন্ধুরা জানে। তা একটা ক্লু দিয়ে দিচ্ছি, কি ওটা?
কি
হাতে বাটলে চুলকাবে। এবার বলো তোমরা কি?
জানে জানে।
অনেকের বেশি যাদের অ্যালার্জি থাকে তাদের কিন্তু বেশি চুলকায় বলো। হ্যাঁ,
আমি মিক্সারে করেছি,
মিক্সারে করেছো?
শিলে বাটলে বেশি ভালো হয়।
খারাপ লাগছে না, কিন্তু আমার ভালো লাগে না। এইটুকুনি দিয়েছে এটাই খাবো, আমি আর খাবো না। এই যে এইটুকুনিটাকেই অল্প অল্প নেবো, তা বলে ভাতে মেখে আমি খেতে পারি না, আমি এমনিই খাবো। কি করে। আর আচারটা তো সেই হয়েছে, এই আচারটা বানিয়েছিল মা, এই যে আচারটা ঘরে বানিয়েছে, খেতে খুব ভালো হয়েছে। ও মা, এই যে শিশিটা, এটা
হুম এই তো ছোটো ছোটো শিশিটা এটা।
এটা পুরো তৈরি হয়ে গেছে।
হ্যাঁ, যত পুরনো হবে তত ওটা ছাদে আছে।
বড় আচারের বয়ামটা, বড় আচারের বয়ামটা এখনো হয়নি।
হুম,
ও, ওটা কিন্তু দেখতে সুন্দর হয়েছিল ওই শিশি, মানে ওই বয়ামটা। এটা পুরোপুরি ভাবে তৈরি হয়ে গেছে। দেখো বন্ধুরা, খেতে খুব ভালো হয়েছে এইটা।
যত পুরনো হবে তত খেতে ভালো লাগে।
এই যে আচারটা খুব খেতে ভালো হয়েছে। তাহলে আচারটা আর ডাল আর আলু সিদ্ধই দিতে, আবার এটা বাটার কি দরকার ছিল? পাতা পুঁতি কি সব করে, এ থেকে কচুর পাতা বাটাটা ভালো লাগে জানো।
কচুর পাতা বাটা হয়, রান্না হয়, রান্না
তাহলে কি করেছিল? তাহলে ওরম ল্যাদলাদি হয়েছিল যে, ওটা বাটা করনি?
এরকম করে রান্না হয়,
তাহলে ওটা কি করেছিলে?
ভাপিয়ে ফেলে দিয়ে রান্না হয়েছে।
ভাজা করেছিলে?
ভাজা কেন, এরকম এরকম থপথপে হয়ে যাবে।
হ্যাঁ, কিন্তু ওটা তো বাটাই মনে হচ্ছিল।
একটু ভাপিয়ে ফেলে দিয়ে রসুন কাঁচা লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে রান্না করলে এরকম হবে।
হ্যাঁ, কাদা কাদা হয়ে যাবে, কিন্তু খেতে সেই হয়েছিল একটা।
কচু শাকের মতো পুরো ঘেটে রান্না করতে হবে, ওটা খেতে দারুণ হয়।
ওটার টেস্টটা পুরো অসাধারণ, এটার থেকে খুব ভালো। হ্যাঁ, ওটা দারুণ। কচুর ফুলটাও তো খুব সুন্দর বানিয়েছিলে সেবারে।
এখন তো পাতা কোথায় পাবো,
এখন পাওয়া যায় না মা বাজারে কচুর ফুলটা?
দেখতে পাই না, খুব কম।
দেখো মা এইসব খেতে কি ভালোবাসে। দেখো ওই যে ওটা দিয়ে ভাত খাওয়া হয়ে গেল। কচুর পাতা, কচুর ফুল, আরো কি সব পাতা পুঁটি, যত রকমের পাতা আছে সব বাটা খাবে, বাটা খাবে, ভাজা খাবে, সব রকমের রান্না করতে পারবো। কি বলবে তোমরা কারা কারা এরকম পাতা পুঁতি এসব খেতে ভালোবাসো, শাক পাতা, তারা কমেন্ট করে জানাও। দেখো খাওয়া শেষও হয়ে গেল, আমি কথা বলছি এদিকে খাওয়া শেষও হয়ে গেল। আর আমার দেখো এই যে খাওয়া শুরুই করিনি, খেয়ে নে।
খেয়ে নে,
হুম, আমার জন্য একটু বসলেও তো না।
কেউ খাচ্ছিস না বসে বসে।
হুম, ওই পাতা দিয়েই তো খাওয়া হয়ে গেল, ডালটা খাওয়া এবার। কি একটা পাতা তাই বাটা করেছে, ভাল লাগে না আমার। বাজারে উঠবে মানে খেতে হবে, এগুলো কোনো কথা আছে?
সিজনে সব কিছু খেতে হয় রে।
হুম, সিজনে সবকিছু খেতে হয়। তাহলে আমাকে এনে খাওয়াবে, মাশরুম এনে খাওয়াবে।
এখনো হুম
ওটাকে তুমি তো কি বলো, কোরক নাকি কি বলো, এখনো ওঠেনি। সেই বাবা একবার কাকে বলেছিল না, এক প্লাস্টিক দিয়ে গেছিল মনে করো,
হুম
এবারে বলতে বলবে দিয়ে যাবে।
হ্যাঁ, ওগুলো চাষ করা ভালো লাগে না।
ওগুলো না, গোল গোল গুলো, ওইগুলো ভালো হয় এই সময় না, বর্ষাকালে বেশ ওঠে বলো।
হ্যাঁ হ্যাঁ। হুম,
ডালটা খাও, ওটা দিয়ে হয়ে গেল।
ডালটা এমনি খাবো।
দেখো বন্ধুরা মায়ের খাওয়া হয়ে গেছে, আর বেশি কথা বলবো না, আমি এবার খাই বাবা, নাহলে আমাকে ছেড়েই উঠে চলে যাবে এক্ষুনি।